bangladesh Awami লীগের যত শুভানুধ্যায়ী আছেন, কর্মী আছেন, যত নেতৃবৃন্দ আছেন, যারা আছেন পৃথিবীর যে যেই জায়গা থেকে শুনছেন, আপনাদেরকে আমি একটা কথা স্পষ্ট জানাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখহাসিনা অসম্ভব রকমের শক্ত আছেন। তিনি মানসিক
আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন president mister Donald Trump Delhi সফরে আসবেন।
তাদেরকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে, আর কারাগার ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। আজকে জঙ্গিদের নিয়ে, সন্ত্রাসীদের নিয়ে ওই সুদখোর ইউনুস গরিবের রক্ত চুষে যে।
আসসালামু আলাইকুম। বড় কিছু একটা ঘটতে চলেছে। দিল্লিতে শেখ হাসিনার সাথে দেখা করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সেখানে তাদের একটা বৈঠক হবে, যে বিষয় নিয়ে কথা বলেছে শেখহাসিনা এবং সেই পর্যবেক্ষণ বা সেই আলোচনা করেছে গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক শ্রোতা, নিঝুম মজুমদারের স্পষ্ট বার্তা, সামনে বড় কিছু একটা হতে চলেছে। কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব এবং দিল্লিতে কিভাবে কখন শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্প বৈঠক করতে চলেছেন এবং বাংলাদেশে শেখহাসিনা কবে ফিরছে, কি বড় কিছু ঘটবে বিস্তারিত জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দর্শক, দিন শেষে একটা কথা বলবো যে ভিডিওটি আপনারা শেয়ার করে যাবেন এবং ভিডিও শেষে মন্তব্য কমেন্টে লিখবেন।
এত শক্তিশালী আছেন যে আমরা যখন ভেঙে পড়ছি, আমরা যখন কাতর হয়ে গেছি তার কাছে, তখন তিনি শুধু একটা কথা বলছেন, অস্থির হয়েও না, অস্থির হয়েও না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহকে ডাকো। উনি সব সময়, উনি এত স্ট্রেংথ, ওনার গলার ভয়েস। আমি সব সময় একটা কথা আপনাদেরকে বলি, গত পাঁচই অগাস্টের পর থেকে বারবার করে বলে এসেছি, আমরা সব হারাতে পারি। এই বত্রিশ নম্বরের ঘটনা যা ঘটেছে, এটা তো তারা এখন ভেঙেছে, এর আগে তো পুড়িয়ে দিয়ে শেষ করে দিয়েছে। হয়তোবা তারা আরো ভয়ঙ্কর অ্যাটাক করবে, তারা টুঙ্গিপাড়াতে যাবে, বঙ্গবন্ধুর সমাধি অ্যাটাক করবে, যা যা আছে, যেসব চিহ্ন আছে সবখানে। আজকের এই ভিডিও করবার আমার উদ্দেশ্য হচ্ছে দুটা দুটা মেসেজ দেওয়া। সেটা হচ্ছে, নেত্রী যতদিন পর্যন্ত জীবিত আছেন, যতদিন পর্যন্ত শক্ত আছেন, আমাদের কাছে এর থেকে বড় সম্পদ নেই। নেত্রী বেঁচে আছেন, নেত্রী যদি বেঁচে থাকে এই দেশ আমরা রিগেইন করব, এই দেশ আমাদের হবে। আমাদের ভেতর মুক্তিযুদ্ধের সমস্ত স্পিরিট বিদ্যমান, মুক্তিযোদ্ধারা যা করেছে এটা আমাদের জন্য স্ট্রেইট ওয়ে একটা যুদ্ধ। দ্বিতীয় মেসেজটা হচ্ছে, পৃথিবীর যে যেই প্রান্তে আপনারা যারা যারা আছেন, আমাদের অসংখ্য গুণমুগ্ধ মানুষরা রয়েছেন, অসংখ্য ভোটাররা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, যারা পড়াশোনা করছেন, চিন্তা করছেন, যারা কখনো রাজপথের আন্দোলনে আসেননি, যারা নীরবে নিজেদের মতন থাকেন কিন্তু ভোটের সময় নৌকাকেই ভোট দিয়ে যান। আজকে আমাদের সেই লাইফ লাইন ইউজ করবার সময় এসেছে।
পৃথিবীর যে যেই প্রান্ত থেকে যত রকমের পেশাজীবী আছেন, পৃথিবীর যে কোনো জায়গাতে আপনারা নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন। কিভাবে? ধরা যাক মধ্যপ্রাচ্যে, ওয়েস্টে, এশিয়াতে, ফার ইস্ট এশিয়া, যেসব যেসব যত জায়গা আছে, আফ্রিকাতে যত বাঙালি আছে যারা মুক্ত বুদ্ধির মুক্ত চর্চার বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের পক্ষের, আপনারা সবাই নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন, আলোচনা শুরু করুন। আপনারা জুম মিটিং করতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন। এমনও মানুষ আছেন যারা পরিস্থিতি দেখছেন, তারা নামেননি। আমাদের যারা বাংলাদেশে গৃহবধূরা আছেন, সাধারণ মানুষরা আছেন, ছাত্ররা আছেন, যারা নীরবে এসব দেখে কাঁদছেন কালকে রাত্রে থেকে, কিন্তু কথা বলতে পারছেন না। সবাই নিজেদের ভিতরে ঐক্যবদ্ধ হন, নিজেদের ভিতরে মিটিং করেন। আপনাদের জন্য টেকনোলজি এমন ভাবে আছে, জুমে মিটিং করতে পারেন, হোয়াটসঅ্যাপে মিটিং করতে পারেন, বোটিমে মিটিং করতে পারেন, সিগন্যাল আছে, টেলিগ্রাম আছে, যে যেভাবে পারেন, ইমেল আছে, সবাই সবার সাথে যোগাযোগ রাখুন। প্রত্যেকে এখন ঐক্যবদ্ধ হওয়া শুরু করেন, একটা জায়গাতে চলে যান যে আপনারা আছেন, আপনারা দেশনেত্রী, জননেত্রী, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে আছেন, নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন। বড় কিছু আসছে, বড় ঘটনা ঘটবে। আমরা এইভাবে বাংলাদেশকে যেতে দেব না, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। বড় সড় কিছুর ডাক আসবে। এই হায়নাদের, এই রাজাকারের বাচ্চাদেরকে এই দেশ থেকে রিমুভ করব এবং আপনাদের ঐক্যবদ্ধ শক্তি আমাদের সবচাইতে বড় সম্পদ। আবারও বলছি, আবারও বলছি, বত্রিশ পড়েছে, ধরা যাক সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমাদের আমাদের কার্যালয় হয়তোবা ভেঙে দেবে, আমাদের টুঙ্গিপাড়া ভেঙে দেবে, সমস্ত কিছু। ওরা আমাদের ভেতর একটা ভয় লাগাতে চায়। আপনারা তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে দেশনেত্রী কিভাবে গতকালকে এই ঘটনার মধ্যে দিয়ে স্ট্রেংথ রেখে বক্তৃতা দিয়ে গেছেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের সবচাইতে বড় সম্পদ বঙ্গবন্ধুর দুই কন্যা, বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো জীবিত, তার কনিষ্ঠ কন্যা জীবিত, এখনো তারা আছেন আমাদের বুকের ভেতর। সবচাইতে বড় সাহস এবং সবচাইতে বড় সম্পদ তারা। একদম ভাঙার কিছু নেই। পঁচাত্তরের পর আমরা দেখিনি, একুশ বছর আমরা সহ্য করিনি, আবার আসবো, আবার আসবো, এই দেশের শাসন ক্ষমতাতে আসবো, এই দেশকে রিগেইন করব। এই দেশে এইসব হায়নার বাচ্চাদের একদিন বিচার হবে। শুধু এই সংকল্পে সবাই যে যার জায়গা থেকে ঐক্যমত্য হন। ধরা যাক ডালাসে আছেন, টেক্সাসে আছেন, নিউ ইয়র্কে আছেন, লন্ডনে আছেন, ম্যানচেস্টারে আছেন, জোহানেসবার্গে আছেন, মধ্যপ্রাচ্যের দুবাইতে আছেন, সৌদি আরবে আছেন, রিয়াদে আছেন, সেউলে আছেন, সিডনিতে আছেন, মেলবোর্নে আছেন, স্টুডেন্টরা, পেশাজীবীরা, ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, ব্যারিস্টার্সরা, লয়ার্সরা, যে যেই পেশাতে আছেন সবাই একসাথে হন।
আপনারা হোয়াটসঅ্যাপে গ্রুপ করতে পারেন, জুমে গ্রুপ করতে পারেন, আপনাদের যে কোনো আলাপে আলোচনাতে আমি আছি, আমি আপনাদের সাথে আছি, আমরা সবাই আছি। এই ভিডিওর নিচে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ধরনের প্রয়োজন হয় আমরা একসাথে কাজ করব। সারা পৃথিবী থেকে মানুষ ঐক্যবদ্ধ হন, এই হায়নার বাচ্চাদেরকে, রাজাকারের বাচ্চাদেরকে আমরা এই দেশ থেকে নির্মূল করব। আমরা আমাদের কর্মসূচি হাতে নিয়েছি অনেক।
মুসলমানরা সময়টিকে উদযাপন করবেন ভাব গাম্ভীর্যময় পরিবেশে। ঠিক সেই সময়টিতে তিনি মধ্যপ্রাচ্য সফর করবেন এবং ভারত সফর করবেন। তার এই সফরের কতগুলো আন্তর্জাতিকতা রয়েছে। প্রথম আন্তর্জাতিকতা হলো, দীর্ঘদিন ধরে বাইডেন প্রশাসনের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক খুব খারাপ যাচ্ছে। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যে এখন যে যুদ্ধবিরতি শুরু হয়েছে ইসরায়েলের সঙ্গে এবং হামাসের সঙ্গে, সেই যুদ্ধবিরতি মূলত কার্যকর হচ্ছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর একগুঁয়েমির কারণে। হামাস তাদের কথা মতো জিম্মি মুক্তি দেওয়ার পরেও ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের কারাগারে আটক থাকা ফিলিস্তিনিদের এখন পর্যন্ত মুক্তি না দিয়ে উল্টো বিভিন্ন রকম হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন। তিনি কেবলই মাত্র যে গাজায় অভিযান চালানোর হুমকি দিচ্ছেন তা নয়, ইতিমধ্যে তিনি পশ্চিম তীর, যেখানে মাহমুদ আব্বাসের নেতৃত্বে হামাসের ঠিক বিরোধী পক্ষ ফিলিস্তিনিরা সরকার প্রতিষ্ঠা করছে এবং যাদের বিরুদ্ধে প্রো ইসরায়েলি হওয়ার যে মনোভাব বা প্রো ইসরায়েলি আচরণ করার যে অভিযোগ, এটি হামাস করে আসছে, ঠিক সেই জায়গাটিতেও তারা কিন্তু গত কয়েকদিনে মূলত তাণ্ডব চালাচ্ছে। এর মূল কারণ মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তিনি এই মুহূর্তে সারা দুনিয়াকে হুমকি দিয়ে যাচ্ছেন, ধামকি দিয়ে যাচ্ছেন এবং একটার পর একটা, যাকে বলে এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আরেক হাতে রণতুর্য, তিনি তছনছ করে দিতে চাচ্ছেন। ইউরোপকে প্রথমে ভয় দেখালেন, জেলেনস্কিকে প্রথমে ভয় দেখালেন, কিন্তু ফ্রান্সে এসে আবার জেলেনস্কির সঙ্গে বৈঠক করলেন এবং ইউরোপের নেতাদেরকে জেলেনস্কি যে কথাটি বলেছেন, একটি অসাধারণ বক্তব্য যে তার দেশের শান্তির জন্য তিনি প্রয়োজনে পদত্যাগ করতে রাজি। তো এখনো পর্যন্ত সেই ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ বা পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বন্ধুত্বের যে কথাবার্তা শোনা যাচ্ছে, সেটি শেষ পর্যায়ে কোথায় গিয়ে থামবে, নাকি ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব স্টাইল অনুযায়ী রাশিয়ার সঙ্গেও খেলবে, চীনের সঙ্গেও খেলবেন এবং ইউক্রেন থেকে, এই যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন থেকে তাদের যে সর্বশেষ সহায় সম্পত্তিটুকু নিয়ে নেবেন, এটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। দ্বিতীয়ত, তিনি যে মধ্যপ্রাচ্য থেকে ভারতে আসার আগে মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটা অস্ত্র সংক্রান্ত তিনি চুক্তি করতে চাচ্ছেন এবং এই চুক্তিটা করার জন্য it will be very big deal. হুতিদের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক, সিরিয়াতে নতুন যে বিদ্রোহী গোষ্ঠী এই মুহূর্তে ক্ষমতা
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা তার স্ত্রীর সাথে বেশ একটা ভালো সম্পর্ক রয়েছে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তো এই যে তাদের সাথে একটা ভালো সম্পর্ক আছে, সেই সম্পর্কের খাতিরেই কি ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনার সাথে বৈঠক করতে যাচ্ছে? এর আগে আমরা দেখেছি যে শেখ হাসিনার সাথে কিন্তু জো বাইডেনের একটা সেলফি আছে, সেখানে অনেক কিছু তারা করে ফেলছে, এইটা সেটা অনেক কিছু হয়েছে। তো যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে যদি নতুন করে এখন বৈঠক বসে, সেইখানে তারা কি সিদ্ধান্ত নেবে এটা আমরা এখন কিছু একটা আন্দাজ করতে পারছি। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যকে সন্দেহ করা মনে হচ্ছে যে কিছু তো একটা ঘটবেই। এবং নিঝুম মজুমদার স্পষ্ট বার্তা যে বাংলাদেশের নেতাকর্মী আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনারা সজাগ থাকেন, যে কোনো সময় যে কোনো নির্দেশ, যে কোনো ঘোষণা আসতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন এবং আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও সম্পর্কে মতামত করবেন। এবং আমি শুরুতেই যেটা বলছিলাম যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতে করে আপনাদের সকলের উপকার হবে, দেশের মানুষ জানতে পারবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।